মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও, অসাধারণভাবে শেষ করলেন। কষ্টটা কেমন হয় যদি একটু বলতেন।
না, কৃষকের ছেলে কষ্টের কথা বলে আর লাভ কি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো আমাদের গ্রামের কৃষকরা, সাধারণ যে মানুষগুলো আছে গ্রামে বসবাস করে, সে কৃষক ভাইয়েরা কিভাবে জমিতে কিভাবে ধান চাষ করে, ওই জিনিসগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন বর্তমানে আছি হচ্ছে জমিতেই আছি। এই যে আমার সাথে আছে মামা, এই যে পিস।
হ্যালো মামা, আমি ধান খাচ্ছি, ধান।
ও কাকা, আমি ধান লাগাইতে আছি তো। জাকির জাকির ভাই ছাড়ছে গেলি গিয়া? জাকির ভাই
আপনারা আমাকে ধান ধান লাগাইতে লইবেন নি?
কথা যদি কয় জাকির হরে ওকে বর্তমানে খাই না, আমার হরে আমার হরে গুড়িও গাছ।
এবার খাইস, বেশি করে খাইস।
কথা কয় না জাকির হরে আজ হারুনে হারুনে কিন্তু খালুনি রে, হারুনে আমার খালু দিছে, হারুনে হরে রেড়া দে আলু।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা থাকা যেত না।
ওই সারবাই দে রেড়া করে
আরে এবারে এবারে সাতাইলে সমস্যা, এবারে সাতাইলে সমস্যা।
বাংলাদেশের সোনার ছেলেরা সবাই মিলে ধান লাগাচ্ছে এখানে। এই যে রাসেল মামা নেমে গেল, জ্বালা নিয়ে যাচ্ছে আমাদের রাসেল মামা।
এই যে এগুলো হচ্ছে জ্বালা, এগুলা আসলে এগুলা যেখান থেকে আনা হয় ওই জায়গাটার নাম হচ্ছে জ্বালা ক্ষেত বলি আমাদের ভাষায় আমরা। ওইখান থেকে জ্বালাগুলা উঠাইয়া তারপর এখানে জমিতে জমিতে আইনা কৃষকরা কত সুন্দর করে চাষ করতেছে, সেটাই আপনাদের কাছে দেখানোর জন্য আসলাম। এই যে এগুলো হচ্ছে জ্বালা। মামা ভিডিও হয়নি সাই সাইনো
হোক না হোক আজ চালু তো সুন্দর লাগবো।
আর তো চালু করতে পারি না, যা পারি তাই।
আরো যা
পারে যাইতাম এনে আমার তো বিরক্ত হয়ে যায়, পারতাছি না। আমরা কেমনি লাগান এটা আল্লাহ জানে।
দ দ দ হইছে না, হাই ইয়ে রয়েছে।
হয়েছে হয়েছে, লাগাই ফেলছি মামা। আসলে অনেক কষ্ট, অনেক কষ্ট, এগুলা আসলে সবাই পারে না মামা।
শেষ।
আরো চালু হইতে, আপনি তো ধরাই জানেন না মিয়া, আপনি তো ধরতেই পারেন না। ওই আপনি দি আপনি দিতে একটা দিতেই দিতে ওটা পুরাটা দিয়ে লাইছে। গাইজ দেখেন অসাধারণভাবে কি সুন্দরভাবে লাগাইতেছে ধানগুলা, রোয়া লাগাইতেছে, রোয়া বলে এটাতে। এখন যেহেতু নতুন অবস্থা লাগাই জন্য এটা রোয়া বলা হয়। যে অনেক সুন্দরভাবে লাগাচ্ছে কৃষকরা। এখানে আমাদের রাজন মামা আছে, এই একদম লাস্ট থেকে দুই নাম্বার রাজন মামা অনেক কষ্ট করতেছে। জাকির ভাই আছে, জাকির ভাই বেশি বিশৃঙ্খলামূলক কথা বলে। এই যে এখানে রহিম মামা আছে। হ্যাঁ হ্যাঁ দেন, গোসা দেন, গোসা দেন, বইয়ে তার সময় নাই, বইয়ে থাকলে মালিকের ঠক।
ওয়াও, মামা তো অসাধারণ, অনেক পুরান লাগাই না মনে হয়। হ্যাঁ, আমরা দ্বারা হইতো না। এই যে গাইস, অনেক সুন্দরভাবে লাগানো হচ্ছে। গ্রামের জমিগুলো কিভাবে চাষ করে দেখেন, শেষ এক লাইন। আর ওইদিকে আছে। মামা কিছু বলেন আর লাগান, বলেন।
আমরা কৃষকের ছেলে, এই জন্য সব কিছু শিখে রাখছি আর কি।
তাই আর কি কি কাজ জানেন?
এই অলওয়েজ স্কুলের টিচারই থেকে শুরু করে
All is one.
ইনশাল্লাহ সব কাজে শিখে রাখছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন মামার কত স্পিড, আমাদের একটা গোছা দিতে আমাদের কতক্ষণ সময় লাগে। ওয়াও, অসাধারণভাবে শেষ করলেন। কষ্টটা কেমন হয় যদি একটু বলতেন।
না, কৃষকের ছেলে কষ্টের কথা বলে আর লাভ কি? এগুলা সানগ্লাস আমি রোদ্রের প্রখরতা তো, সানগ্লাসটা চোখে থাকলে ভালো।
আপনি সানগ্লাস কেন পরছেন? হ্যাঁ তাই। এখানে আমার চাচা লাগাইতেছে, এই যে এটা আমার কাকা লাগে, আপন কাকা, লাল গেঞ্জি। তো গাইস, ছোট্ট করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে গ্রামের মানুষরা, সাধারণ মানুষরা মানে কিভাবে কত কষ্ট করে রোদের মধ্যে ফসল ফলায়। আর এই ফসল দেশে বিদেশে, আপনার শহরে, শহরের দিকে অনেক জায়গায় ফসলগুলা যায়। এগুলা থেকে যখন ধান হয়, ধান থেকে যখন চাল হয়, এগুলা খাইয়ে আমরা বাইসা থাকি। কিন্তু দেখা গেছে, দেখেন আপনার একটা মানুষ, গ্রামের একটা মানুষ যদি আপনার শহরে যায়, তখন মানুষদেরকে আসলে ওই মূল্যায়নটা করা হয় না, ঠিক আছে? তাদেরকে খ্যাত এই সে হ্যান ত্যান অনেক কিছু বইলা তাদেরকে ছোট করা হয়। তো আসলে এগুলা কিন্তু ঠিক না। তো গাইস, এই জিনিসটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কতটা কষ্ট করে আমাদের গ্রামের কৃষকরা ফসলগুলা ফলায়। অনেক কষ্ট, অনেক পরিশ্রম। আসলে আমরা যারা করি না তারা কিভাবে বুঝবো এই কৃষিকাজের যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম। এই যে দেখেন তারা এই মানে রোদের মধ্যে এতটা কষ্ট করতেছে আমাদের জন্য। এগুলা খাইয়েই আমরা জীবিকা নির্বাহ করতেছি, কিন্তু তাদেরকে আমরা সঠিক মূল্যায়নটা করি না। হ্যাঁ, সবসময় ছোট করে দেখি। পরিবেশ দেখলে, তাদের পোশাক আশাক দেখলে আমরা অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকি। খ্যাত, গ্রাম্য এগুলা বইলা অনেক ধরনের মানে মন্তব্য করে থাকি। এগুলাতে তারা অনেক মনে কষ্ট পায়, হ্যাঁ, তাদের মনে অনেক কষ্ট দেয়। এগুলা আসলে উচিত না, ঠিক না, বুঝছেন? এগুলা যদি আপনারা একটু চিন্তা করেন তাহলে তাদের অবস্থানে যদি আপনারা আইসা একটু দেখেন বা বুঝতেন, তাইলে অবশ্য আপনাদের তাদেরকে নিয়ে, কৃষকদের কৃষকদেরকে নিয়ে অন্তত এই ধরনের মন্তব্য কখনোই আসবে না, এটা আমি শিওর। সো গাইস, আল্লাহ হাফেজ।